দেখো কি সুন্দর। আজকে এত পরিমাণ মানুষ রমনাতে এসেছে, আমি জাস্ট কল্পনাও করতে পারিনি। আমি তো ভেবেছিলাম হয়তো ঢাকা শহর থেকে সবাই চলে গেছে, কিন্তু আসলেই দেখে আমি সত্যি অবাক যে আজকে ঢাকা শহরে এত মানুষ এখনো পর্যন্ত প্রেজেন্ট আছে। তবে ভালোই লাগছে, সবার মানুষ না থাকলেও ভালো লাগে না। তো সব মিলিয়ে খুব ভালো লাগতেছে আজকে রমনায়। একটা ঈদ ঈদ একটা ভাইব আছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে আমার এই পুকুর সাইডটা আর এই যে কোকিলের আওয়াজ, লিসেন, কি সুন্দর, কি মিষ্টি, মানে বলার বাইরে। আমি কিন্তু এখানে অনেক ছবি তুলব, ঠিক আছে? কথা বলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ছবি তুলে দেবো।
কি সুন্দর না?
চলো নৌকায় উঠবো।
হ্যাঁ, এখানে বসা যাবে?
নৌকায়। হুম।
মনে হইতেছে গান গাই। এই যে কোকিল গান গাচ্ছে, কি যে ভাল লাগে সত্যি। এই সময়গুলো না আসলে মিস করার মতো। মানে এই যে এখন যে মৌসুমটা, এখন যে মানে সিজনটা, এই সিজনটা আসলে যদি সারা বছর থাকতো তাহলে আমার মনে হয় সারা বছরই আমার ভালো লাগে। বের হয়েও শান্তি লাগে। এই যে কোকিলের আওয়াজ, অনেক পাখি, সব কিছু মিলিয়ে অসাধারণ অনুভূতি। কি সুন্দর ডাকছে। চলো কোথাও যাই।
কোথায় যাবে, দেখো কত মানুষ।
সো এখন আমরা হাঁটতে যাচ্ছি। প্রচুর মানুষ, প্রচুর মানুষ, এত মানুষ এক্সপেক্টই করি নাই সিরিয়াসলি। অবস্থা। ওয়াও, নাইস। আসলে ঈদের আনন্দ মনে হয় এটাকেই বলে, তাই না? সবাই একসাথে।
হ্যালো।
কি অবস্থা দেখো, ওরা জানি কই মারা, মা মিঠি।
আমার মনে হয় না 14 বছরে এত মানুষ দেখছি ঈদের মধ্যে ঢাকা শহরে।
তাই আমার মনে হয় এবার মানুষ খুব কম গেছে, তাই না? গ্রামে খুবই কম গেছে।
অনেক কম গেছে।
হ্যাঁ, যেই দিকে তাকাচ্ছি সেই দিকে এই মানুষ। আমরা হাঁটছি।
মারা তো এটার মধ্যে। চলো যাই।
হ্যাঁ চলো,
না ওরা থাকুক,
ওরা একটু খেলুক,
ওই সাইডটাই যেত।
চলো। গাইজ আপনারা কারা কারা কোথায় আছেন আমাকে কমেন্টে জানাবেন। অবশ্য আমার বেশ অনেক বন্ধুরাই কিন্তু আমাকে ঈদের দাওয়াত দিয়ে দিয়েছে অলরেডি, আমি পেয়েছি ঈদের দাওয়াত, কিন্তু আনফর্চুনেটলি সবার দাওয়াত পাওয়া সম্ভব না, রক্ষা করা সম্ভব না। তবে আপনারা যে দাওয়াত করেছেন এটাই আমি অনেক বেশি হ্যাপি যে আমাকে আপন ভেবে সবাই আমাকে নিমন্ত্রণ জানাচ্ছে তাদের বাসায়। সত্যি এটা একদমই একটা মানে thankful, thankful, very very thankful to all of you.
ভাই এদিকে আসো, চকবার নিবো।
একটা জায়গায় বসি না?
চলো ওই গাছটার সামনে
হ্যাঁ, কোন জায়গায়?
আসো।